বন্ধুরা, আজ আমি একদম নিরামিষ একটা রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। আজকে রেসিপি আমি কিভাবে তৈরি করছি তা দেখতে থাকো আর সাথে থাকো। আশা করি আজকের রেসিপি ভীষণই ভালো লাগবে। আর এই রেসিপিটি ইসকন মন্দির, মায়াপুর মন্দিরে ভগবানকে ভোগ হিসেবে দেওয়া হয়। তো এই রেসিপিটা আমি ওখান থেকেই দেখে শিখেছি। তো আশা করি আজকের রেসিপি তোমাদেরও ভালো লাগবে। তাহলে চলো সাথে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি 2 বাটি ময়দা নিয়ে নিলাম। গ্রাম অনুযায়ী হলে এটা 250 গ্রাম রয়েছে। তো দেখো, আমি অল্প অল্প করে জল দিয়ে আগে ময়দাটা মেখে নেব। এর মধ্যে কিছু দিতে লাগবে না, শুধু ময়দাটা জল দিয়ে মেখে নিলেই হবে। তো দেখো, শক্ত করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখো, আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। আজকে রেসিপি দারুণ হতে চলেছে বন্ধুরা। তোমরা যারা এই রেসিপিটা খেয়েছো তারা জানবে, আর যারা খাওনি তাদেরকে যদি এই রেসিপিটা সার্ভ করা হয় তো তাদেরকে যদি বলে দেওয়া না হয় তারা বুঝতেই পারবে না যে এই রেসিপিটি ময়দা দিয়ে তৈরি করা হয়েছে। তাহলে চলো দেখো, এইভাবে আমি ময়দাটা শক্ত করে মেখে নিলাম। দিয়ে এবার এটা আমি 2 ঘন্টা রেস্টে রেখে দেব। হাতে সময় কম থাকলে 30 মিনিট রেখে দিলেও হবে। এবার দেখো, আমি 2 ঘন্টা পর ফিরে আসলাম। দেখো, একটা কড়াইয়ের মধ্যে ময়দা মাখাটা নিয়ে নিলাম, নিয়ে আমি জল ঢেলে দিলাম। তো দেখো, ময়দাটা ডুবে থাকবে সেই রকমভাবে জল দিয়ে দিলাম। দিয়ে একটু কিছুক্ষণ এটা ভিজিয়ে রাখবো। তো দেখো, কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখেছিলাম। তো তারপর দেখো, হাত দিয়ে দিয়ে আমি ডলে ডলে ময়দাটা ধুয়ে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে চটকে চটকে ময়দাটাকে ধুয়ে নিতে হবে। ময়দার মধ্যে যতক্ষণ সাদা, দেখো সাদা সাদা পাউডারের মতো বেরোচ্ছে, ততক্ষণ পর্যন্ত ময়দাটাকে এইভাবে চটকে চটকে ধুয়ে নিতে হবে। তো দেখো, হাত দিয়ে ভালো করে চটকে ধুয়ে নিচ্ছি। আর বারবার করে জল পাল্টে পাল্টে 10-12 বার এটা ধুয়ে নিতে হবে, তবেই ময়দা থেকেই সাদা পাউডারটা বেরিয়ে যাবে। তো দেখো, আমি এইভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। তো দেখো, এই কাজটা একটু সময় ধরে করতে হবে, তারপরে আর কোনো ঝামেলা নেই। শুধু ময়দা থেকে আমাদেরকে এটা বার করতে হবে। তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে করছি। তো দেখো, এইভাবে জল পাল্টে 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 আমি ধুয়ে নিচ্ছি ময়দাটাকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পরিষ্কার জল দিয়ে দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আর এই সাদা জলটা দেখো ফেলে দিচ্ছি, একদম যতক্ষণ এরম সাদা জল বেরোবে ধুয়ে নেবে। তো দেখো, আমি অফ ক্যামেরায় অনেকবার ধুয়ে নিয়েছি 10-12 বারের মতন। তারপর লাস্টবার দেখো আমি যখন জল দিয়েছি, এবার জলটা আমার পরিষ্কার বেরিয়েছে আর সাদা হয়নি। তো দেখো, যখন জলটা আমার সাদা হয়ে গেছে, তারপর দেখো এটা একটা চর্বির মতো বেরিয়েছে, দেখো রবারের মতো। এইটা আর জল দিয়ে ধুলেও গুলে যাবে না। এইবার এটা ভালো করে হাত দিয়ে চিপে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তো দেখো আমি হাত দিয়ে চিপে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। ভালো করে একদম তোমরা চাইলে একটা ন্যাকড়া দিয়েও, ন্যাকড়ার মধ্যে রেখেও এটা জলটা ঝরিয়ে নেবে, টাঙিয়ে রাখবে, তারপর জলটা ঝরে যাবে। যেমনভাবে ছানা আমরা ঝুলিয়ে রাখি ঠিক সেইভাবে। না হলে এটা যখন তোমরা তেলে ভাজবে ছিটকাবে জল থাকলে, সেই জন্য। তো দেখো আমি ময়দার টুকরো থেকে এইভাবে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিলাম। আর একটু ফাঁকা ফাঁকা করে রাখবে, না হলে লেগে যাবে, জড়িয়ে যেতে পারে। তারপর দেখো কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হতে আমি ময়দার টুকরোগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে একটু ভেজে নিতে হবে। দেখো ছোট্ট ছোট্ট টুকরো দিয়েছি আমি, কিন্তু তেলে পড়ার পরই এগুলো কত বড় বড় হয়ে যাবে। তো বন্ধুরা আজকে রেসিপি তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর রেসিপি যদি ভালো লাগে, খুব ভালো লাগে, তাহলে সবার সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, আমার রেসিপি দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও, তাহলে আমার নিত্য নতুন রেসিপির আপডেট যখনই আমি আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো আমি এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে এগুলোকে ভেজে উঠিয়ে নিচ্ছি। তো দেখেছো কতটা বড় বড় হয়ে গেছে ফুলে, এই ছোট্ট ছোট্ট বলগুলো ফুলে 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 কত বড় হয়ে গেছে। তো দেখো আমি তুলে নিলাম ভেজে। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও এক চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর দেবো গোটা গরম মশলা। তো দেখো গোটা গরম মশলা দুটো এলাচ, দু টুকরো লবঙ্গ আর দু টুকরো দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ উঠলে আমি কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে আলু। তো দেখো একটা আলু বড় সাইজের আলু ছিল, সেটাই কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। এদিকে দেখো আমি আদা বাটা নিয়ে নিয়েছি, আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা আমি দুটো বেটে নিয়েছিলাম, সেটাই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেখো এক চামচ দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিলাম দেখো 2 চামচ জিরের গুঁড়ো, আর নিলাম এখানে পরিমাণ মতো হলুদ। এবার সমস্ত কিছু একটু জল দিয়ে গুলে নেব মশলাটা। আর এদিকে দেখো আলুতে আমি নুন দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এবার এই মশলাটা দেখো একটু জল দিয়ে আমি গুলে রাখছি। আদার এই পেস্টটা এই মশলাগুলোর সাথে গুলে নিলাম। মানে আদার সাথে আমি কাঁচা লঙ্কাও দিয়েছি, দিয়ে বেটে নিয়েছিলাম। এইবার দেখো আলুটা ভাজতে ভাজতে যখন আলুটা একটু ভাজা হয়ে যাবে, তার মধ্যে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেটাও দিয়ে দিলাম।
এবার যেহেতু আলুর মধ্যে নুন দেওয়া আছে, টমেটোটাও খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। টমেটোটা একটু নরম হয়ে গেলে আমি মশলার যে পেস্টটা বানালাম সেটা দিয়ে দিলাম। এবার এটা একটু কষিয়ে নেব। দেখো কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে, এর মধ্যে আমি দেখো 2 চামচ টক দই নিয়ে নিয়েছি, একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি, নিয়ে এই টক দইটা ওর মধ্যে দিয়ে দেবো। তো আজকের এই রেসিপিটা কাশ্মীরি পনিরও বলে অনেকে, আবার কাশ্মীরি ধোকাও বলে। তো দেখো এইভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো দইটা যখনই দেবে তখন একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবে, না হলে দইটা কেটে যেতে পারে। এবার দেখো দইয়ের বাটিটা ধুয়ে আমি আবার একটু জল দিয়ে দিলাম। তারপর দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি, অল্প একটু চিনি দিলাম স্বাদের ব্যালেন্স হওয়ার জন্য, যেহেতু টমেটো দিয়েছি দই দিয়েছি সেই জন্য। তো দেখো তারপর একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ময়দার টুকরোগুলো। তো দেখো দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আমি আবারও একটু জল দিয়ে দেবো। এখানে জলটা টেনে নেবে, তাই জন্য জলটা একটু পরিমাণ বুঝে দিয়ে দেবে। দিয়ে এবার একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। 5 থেকে 10 মিনিট একটু ফুটিয়ে নিয়েছিলাম, নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে ফুটিয়ে নিলাম। নিয়ে দেখো আমি ফিরে আসলাম, ঢাকা খুলে দেখে নিচ্ছি। যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা দারুণ এসেছে। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। তারপর দেখো একটু চেক করে নিলাম যে নুন যেহেতু আমি একবারই দিয়েছিলাম আলুর মধ্যে, তাই জন্য নুন কম হয়েছে। তো নুনটা এখানে আমি আবারও টেস্ট করে দিয়ে দিলাম। তো নুনটা স্বাদ অনুযায়ী তোমরা দিয়ে দেবে। আর এখানে লাস্টে দেখো একদম শেষে আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এখানে শাহি গরম মশলার গুঁড়ো দিয়েছি, তোমরা তোমাদের কাছে যে গরম মশলা থাকবে সেটা দিয়ে দেবে। তো দেখো একদমই রেডি হয়ে গেছে। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর একটু ভালো করে ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর একটু স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এটা সার্ভ করে দেবো। তো আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই প্রোফাইলটিকে ফলো করতে ভুলো না বন্ধুরা, একটা লাইক অবশ্যই করে দিও। আর দেখো এবার আমি রেসিপিটি সার্ভ করে দিলাম।
এই রেসিপিটি মায়াপুর ইসকন মন্দিরে ভগবানকে ভোগ দেওয়া হয়ে থাকে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর একবার হলেও বাড়িতে ট্রাই করো নিরামিষ দিনে। আর বাড়িতে গেস্ট আসলে তাদের অবশ্যই বানিয়ে খাইও, তারা খেয়ে চমকে যাবে। আর যদি তাদের বলে দেওয়া না হয় তারা বুঝতেই পারবে না এটা ময়দা দিয়ে তৈরি করা হয়েছে। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।